ওম শান্তি। একজন ধনী ব্যক্তি সুখ শান্তি ও খুশির জন্য সুন্দর ঘর বাড়ি তৈরি করে, সুন্দর সুন্দর আসবাবপত্র দিয়ে ঘর সাজায়, দামি গাড়ি কেনে, সুন্দর ফুল বাগিচা বানায়, সব কিছুর ব্যবস্থা করে পরিবেশটাকে সুন্দরভাবে সেট করে নেয়। ক্ষণিকের জন্য খুশিও পায়, কিন্তু যদি মনের স্থিতি ঠিক না থাকে বা আপসেট থাকে, তাহলে সুখ শান্তি তো দূরের কথা, মনের আগুনে জ্বলে পুড়ে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এই জন্য ভগবান বলেন, ভৌতিক বস্তু দ্বারা কখনো মনের সুখ মেটানো যায় না। শরীরের জন্য আরামদায়ক হতে পারে, কিন্তু যতক্ষণ চৈতন্য তত্ত্বের উপলব্ধি না হয় ততক্ষণ মনের বেদনা মেটানো যায় না। তাই আত্মজ্ঞান হলে খুলে যায় বুদ্ধির তালা, আত্মবোধ হলে মিটে যায় মনের জ্বালা। অর্থাৎ নিয়মিত সৎসঙ্গ এবং যোগ বলে চেতনা শক্তি জাগরিত হয়, বুদ্ধির তালা খুলে যায়, সাথে সাথে আত্মজ্ঞান, পবিত্রতা, সহিষ্ণুতা, মধুরতা, দয়া, প্রেম, সন্তুষ্টি এই সমস্ত দৈবী গুণে মনোবৃত্তি সুসজ্জিত হয়ে যায় এবং মন প্রফুল্লিত হয়ে ওঠে। তখন প্রাপ্তিতে সন্তুষ্ট হয়ে আত্মায় থাকে খুশি, ভোগে তৃপ্তি হয়ে মুখমণ্ডলে থাকে হাসি। ধন্যবাদ।